বাংলাদেশে কোটা বিরোধিতা করে ছাত্র আন্দোলনে অগ্নিগর্ভ পরিস্থিতি, এরই প্রভাব দেখা গেল উত্তর চব্বিশ পরগনা জেলায় ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রাপোলে। পেট্রাপোল বন্দরে আমদানি রপ্তানি ব্যবস্থা স্বাভাবিক থাকলেও বাংলাদেশের যাত্রী প্রবেশ একেবারে বন্ধ বললেই চলে, যার ফলে সমস্যায় পড়েছেন পেট্রাপোল সীমান্তের ব্যবসায়ীরা। বাংলাদেশের কোটা চাকরি বিরোধিতা করে ছাত্র আন্দোলন এক বিশাল রূপ নিয়েছে। ইতিমধ্যে বাংলাদেশ সরকার জারি করেছে কারফিউ। পরিস্থিতি বলা যেতে পারে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে। এই পরিস্থিতির মধ্যে ধুঁকছে পেট্রাপোল বন্দরের একাধিক ব্যবসায়ী। যাত্রীর অভাবে বন্ধ রয়েছে একাধিক বাস পরিষেবা। বাংলাদেশ থেকে একে একে ফিরে আসছে ভারতীয় যাত্রীরা। বাংলাদেশের থেকে ফেরা এমনই এক যাত্রী বাপন দাস জানান, আন্দোলনের জেরে চোখের সামনে গুলি চলছে দেখেছে, এমনকি বহুতল বিল্ডিংয়ে আগুনেও জ্বলতে দেখেছেন তিনি। এমনকি ওই অভিজ্ঞতার সাক্ষী হয়েছেন। বাংলাদেশ থেকে আসা স্ট্যামফোর্ড ইউনিভার্সিটির এক ছাত্র এই আন্দোলনকে সমর্থন করে জানান, কুড়ি শতাংশ কোটা থাকুক আর বাকিটা মেধা। ছাত্র আন্দোলনকারীদের মুক্তিযোদ্ধাদের সাথেও তুলনা করেন তিনি। এখন দেখার বাংলাদেশের অগ্নিগর্ভ পরিস্থিতি কবে শান্ত হয়, কবে থেকে আবারও দুই দেশের চলাচল সুস্থ ও স্বাভাবিকভাবে দেখা যায়।
খুব ভয়াবহ পরিস্থিতি এবং রাস্তায় যা দেখলাম, এয়ারপোর্টে হেঁটে আমাকে ফিরতে হলো ঢাকা থেকে। আপনার আমি ছিলাম আগারগাঁওতে, ওখান থেকে ঢাকা এয়ারপোর্টে আমাকে যেতে হলো। ফ্লাইট ডিলে এবং রাস্তায় কোনো যানবাহন নেই, চলার মতো কিছুই নেই, উপায় নেই, শুধুমাত্র পায়ে হেঁটে এয়ারপোর্টে পৌঁছাতে হলো। এবং যশোর এসে আগামীকাল আমি ছিলাম, এখন ফিরলাম। এবং রাস্তায় সব জায়গায় চেকিং, নাকা চেকিং, সব আর্মিদের, কারফিউ চলছে বাংলাদেশে, কোনো জনমানুষ বেরোবে না বিনা অনুমতি ছাড়া। আমাদের পাসপোর্ট আছে, পাসপোর্ট দেখালাম, আইডি কার্ড দেখালাম, তবেই আমাদেরকে আসতে দিল।
গাড়ি কি ঠিকঠাক পেয়েছেন আসার?
আসার গাড়ি ঠিকঠাক পেয়েছি, আমাদের পরিচিত ছিল একজনের গাড়ি, তার গাড়িতে আমরা বিদেশি নাগরিক বলে লিখে নিয়ে এসেছি গাড়িটাকে। আর যোগা
আর
সমস্যার মুখে বলতে কিছু যারা ইসে আছে, যারা আন্দোলন করছে, সে তাদের সামনে তো যাওয়াই যাচ্ছে না। রিক্সা করে প্রথম উঠলাম, রিক্সা ওখান থেকে নামিয়ে দিল আমাদের, ওদের হাতে বড় বড় লাঠি ছোটা, বললো হেঁটে যান যেখানে যাবেন। এবং বাংলাদেশ আর্মিদের ক্যান্টনমেন্ট বলে ঢাকায় একটা জায়গা আছে, ওর ভিতর দিয়ে সবাই যেতে পারছে, কিন্তু ভারতীয় নাগরিক বলে আমি যেতে পারলাম না। ভারতীয় নাগরিক আপনি ভিতরে ঢুকতে পারবেন না। হ্যাঁ, আমার সামনে সব রাবার বুলেট চলছে, আর হেলিকপ্টার থেকে কি করছে তো, র্যাবের হেলিকপ্টার, ব্ল্যাক কালারের হেলিকপ্টার, র্যাবের হেলিকপ্টার থেকে বাংলাদেশে ডাইরেক্ট নিচে গুলি চালাচ্ছে। এবং প্রচুর মানুষ আমাদের দেখা যাবে, মানে প্রচুর মানুষ আহত, সামনে দিয়ে রিক্সায় করে নিয়ে যাচ্ছে বা টোটো গাড়িতে করে নিয়ে যাচ্ছে। এগুলো যা দেখলাম চোখের সামনে, আসার সময় দিনের বেলা দেখেছি। আরও অনেক শুনলাম, যেগুলো শোনা কথার থেকে দেখাটা বেশি বিশ্বাস করলাম। আমার জীবনে প্রথম এরকম অভিজ্ঞতা আমি দেখলাম, এরকম যুদ্ধ মানে যেমন হয় সেই টাইপেরই। যেহেতু একটা কনফারেন্সে গেছিলাম, ওখানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও ছিল বাংলাদেশের, সেখানে উনি তার পরের দিনই প্রোগ্রাম শেষ করে দিল, বন্ধ করার নির্দেশ দিল, বন্ধ করে দিল, আমরাও চলে আসলাম। কিন্তু এখনও আমার তিনজন লোক ফেসে আছে, ওনারা ডাইরেক্ট দিল্লি যাবে, ওরা এখনও এয়ারপোর্টে আছে, ফ্লাইট সব ক্যান্সেল করে দিয়েছে। বিকেল পাঁচটায় ওরা একটা ফ্লাইট পেরেছে, সেখানে আসবে ওরা।
আপনার এই ইন্ডিয়াতে কতক্ষণ লাগবে?
আমার ইন্ডিয়াতে কালকে বেরিয়েছি বিকেলবেলা, দুপুরবেলা ধরেন দুটোর সময় বেরিয়েছি ওখান থেকে, যশোরে পৌঁছেছি রাত্রেবেলা দশটার সময়। আর এসেছিলাম, এখন সকালবেলা গাড়ি অ্যারেঞ্জ করলাম, অ্যারেঞ্জ করে তারপরে এখন ইন্ডিয়াতে ফিরলাম।
আমার কথা হচ্ছে যে একটা সামঞ্জস্যতা থাকুক, যেহেতু যারা মুক্তিযোদ্ধা তারাও দেশের জন্য অনেক কিছু করেছে। এখানে টোয়েন্টি পার্সেন্ট হওয়ার কথা বলেছে সরকার, সব কিছু মিলিয়ে টোয়েন্টি পার্সেন্ট করা থাকুক, বাকি এইটি পার্সেন্ট মেধায় থাকুক, এটাই হচ্ছে আমাদের স্টুডেন্টদের পক্ষ থেকে একটা দাবি, এই আর কি। হ্যাঁ, এখন পরিস্থিতি যেহেতু কারফিউ জারি হয়েছে, ঢাকায় সেভাবে কেউ যাতায়াত করছে না। আমি ঢাকা থেকে এসেছি, ওখানে কোনো একদম লোকজন নেই, সারা পথে কোনো গাড়ি ঘোড়া চলছে না, একদম অটোতে করে আসতে হয়েছে। আর পুলিশ সেনাবাহিনী সবাই আছে মোটামুটি, এখন নিরাপত্তার মধ্যে আছে।
হ্যাঁ, পরিস্থিতি তো ওখানে কারফিউ একদম ব্যবসার উপরে গতকাল থেকেই প্রভাব। লোকজন যদি ঢাকা থেকে সরাসরি না আসে, বাস যদি বেনাপোল পর্যন্ত না আসে, তাহলে আমাদের এপারে যারা পেট্রাপোলের ব্যবসায়ী তাদের তো একটা ভাটা পড়েই, একদম ফাঁকা বর্ডার বসে আছে। পরিস্থিতি তো থমথমে, এবং রবিবার এটার যেটা একটা প্রথম বসার ব্যাপার, তার উপরে তাকিয়ে আছে সবাই। যদি মিটে যায় তাহলে আবার স্বাভাবিক হবে, নাহলে বাংলাদেশ ছাত্র আন্দোলনকে নিয়ে যেভাবে উত্তাল, তাতে পরিস্থিতি সামলাতে তো সময় লাগবেই।
বাস পরিষেবা বরঞ্চ আমরা যেটা শুনছি খবরের যা নিউজে দেখছি যে বাংলাদেশে আগুন জ্বলছে, ছাত্র পরিষদের যে গোলমাল তাতে অনেক লোক মারাও গিয়েছে, ঠিক আছে, ছাত্র সংগঠনের যুব নেতারা অনেক মারা গিয়েছে। এক্ষেত্রে বাংলাদেশের টোটাল পরিষেবা পরিবহন যে পরিষেবা প্লাস ট্রেন টোটালটাই বন্ধ হয়ে গেছে। মানে যাতায়াত করছে লোকাল লোক যারা যশোর কিংবা বেনাপোলের লোক যারা, মানে এই বাদে একমাত্র বাংলাদেশে জরুরি পরিষেবা ছাড়া সব টোটাল পরিষেবাটাই বন্ধ। এবার টোটাল এবার এবার বাস পরিষেবা, এখানে বাস পরিষেবা বন্ধ মানে বাংলাদেশে দুই তিন দিন ধরে মোটামুটি বন্ধ আছে। কিন্তু লোকাল লোক যেগুলো আসছে সেগুলো নিয়ে আমাদের এই লোকাল যে পরিবহন বাস সমিতির এরা আছে, এরা টুকটাক হয়তো দু একজন দু পাঁচজন নিয়ে বা বাস ছাড়ছে আর কি। তা ব্যবসায়ীদের মানে বিশাল ক্ষতি হচ্ছে। কিন্তু এই এইভাবে চললে তো কতদিন বাস মালিকরা বাস চালাতে পারবে জানি না। কিংবা ডাইরেক্ট পরিবহন মানে ডাইরেক্ট বাস যেগুলো, যেরকম বলেন রয়্যাল মৈত্রী আছে, তারপর শ্যামলী আছে, গ্রিন লাইন আছে, ঠিক আছে, এই বাসগুলো প্যাসেঞ্জারগুলো ওইদিকে বেশি ঝুঁকছে আর কি, যাতে ওই প্যাসেঞ্জারগুলোর কোনো মানে আটকাচ্ছে না, কিছু করছে না, ডাইরেক্ট চলে যাচ্ছে যে বাসগুলো, ওই বাসগুলোর কোনো সমস্যা নেই।
প্রথম কথা, গত মানে কয়েকদিন ধরেই চলছে বাংলাদেশে এই সমস্যা, তো আমদানি রপ্তানিতে সেইভাবে প্রভাব পড়েনি। গত পরশু দিন, গত শুক্রবার আমাদের ছুটি ছিল, গত পরশু দিনেও আমাদের প্রায় দুশো মানে উনত্রিশ গাড়ি আমরা আমদানি করেছি এবং যেটা স্বাভাবিক বলে আমরা মনে করি দীর্ঘদিনের রেশিও অনুযায়ী। আর তিনশো উনচল্লিশ গাড়ি আমরা রপ্তানি করেছি।
এখন বেনাপোল পোর্ট অন্যান্য পোর্টের থেকে অনেকটাই পার্থক্য আছে। অন্যান্য পোর্টে পাথর বা অন্যান্য যে কমোডিটিগুলো যায় সেগুলো কিন্তু খুব একটা প্রবলেম হয় না। আর এখানে কেমিক্যালস, হ্যাজার্ডাস কার্গো আছে, এবং শুধু তাই না, বহু কস্টলি মাল যায় বাংলাদেশে। অর্থাৎ আমরা এইটুকু আশঙ্কায় আছি, যদি সেরকম খারাপ কিছু বুঝি আমরা, তাহলে প্রশাসনের সঙ্গে আলোচনা করে আমরা তখন পদক্ষেপ নেব। এখনও পর্যন্ত সেই পদক্ষেপ নেওয়ার জায়গা এখন আসেনি। আমি ল্যান্ড পোর্টের যিনি অধিকর্তা তার সঙ্গে কথা বললাম ফোনে, তিনি বললেন বিএলপি বেনাপোল ল্যান্ড পোর্ট অথরিটির সঙ্গে গতকালও তার কথা হয়েছে, আজও কথা বলছে, কথা বলে আমাদের বিষয়টা সুনিশ্চিত করবেন। আমাদের সমস্যা, বাংলাদেশে যখন আমরা কোনো সমস্যায় পড়ি, কোনো কথাবার্তা বলতে হয়, তখন কিন্তু বেনাপোলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাংলাদেশের সংগঠন, প্রশাসন একটা কথাবার্তা বলি। কিন্তু এখন যে সমস্যা বা আশঙ্কা, আমরা সেই সুযোগটা হারিয়ে ফেলেছি। বেনাপোলের লিঙ্কের কোনো যোগাযোগের সমস্যা তৈরি হয়েছে, সেই জন্য বেনাপোলের কোনো লোকের সঙ্গে, কোনো আধিকারিক বা কোনো সংগঠনের নেতৃত্বের সঙ্গে আমরা কিন্তু কথা বলতে পারছি না। সুতরাং আশঙ্কাটা বেড়েই চলেছে। তো আমরা নজর রাখছি, প্রশাসনের সঙ্গে আলোচনা করছি, বিশেষ করে এ পাশে যারা দায়িত্বে আছে সরকারিভাবে তাদের সঙ্গে, তারা যদি যেভাবে বলবে সেইভাবে করব। আর বেনাপোল পোর্ট বেশি মাল নেওয়ার ক্ষমতা এখন নেই। এই জিনিস যদি চলতে থাকে তাহলে খুব শিগগিরই আর দু পাঁচ দিন চলতে থাকলেই আমরাও রপ্তানি এমনিতেই বন্ধ করতে হবে। কারণ বেনাপোল পোর্টে যে মালগুলো গোডাউনে থাকছে, সেই গাড়ি তাদের ডেস্টিনেশনে যদি না পৌঁছায় তাহলে আমরা কিন্তু তাদের কাছে মাল দিতে পারবো না, মানে স্পেস না থাকার কারণে।
তুলনামূলক কি প্যাসেঞ্জার আসছে?
প্যাসেঞ্জার আজকে অনেকটাই কম, নেই বললেই চলে। আর গত বৃহস্পতিবারও কিছুটা স্বাভাবিক ছিল, কিন্তু পুরো পুরোটাই ফাঁকা দেখেছি আমরা, টার্মিনাল যেটা আছে ফাঁকা। এটা তো মানতেই হবে যে পরিস্থিতি একটু খারাপের দিকে। তো স্বাভাবিক না হলে প্যাসেঞ্জারের অবস্থাটা আরও খারাপ হবে, এমনকি সেটা আসা যাওয়া বন্ধ হয়ে যেতে পারে।
খারাপ হলে তো এই এই যে বর্ডার এলাকায় যে দোকানগুলো আছে সেগুলো তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে।
বাংলাদেশের আভ্যন্তরীণ সমস্যা পুরোটাই তো বাংলাদেশ কেন্দ্রিক ব্যবসা। বর্ডার এলাকায় যে ব্যবসাগুলো হয়, এক দেশে অস্থিরতা তৈরি হলে তখন তার একটা প্রভাব পড়েই, যে প্রভাবটা এখন এফেক্ট হচ্ছে ব্যবসায়ীদের উপরে। তাদের দোকানপাট প্রায় বন্ধের মুখে, কাজ কারবার একদম শিখে উঠেছে। তো আমরা আশা করব যে প্রশাসন নিশ্চয়ই বাংলাদেশে যারা আছে পদক্ষেপ নেবে, এটা তাদের আভ্যন্তরীণ বিষয়। তো যত তাড়াতাড়ি সমাধান হবে তত তাড়াতাড়ি আমাদের এপারে ব্যবসায়ী থেকে শুরু করে সবকিছু স্বাভাবিক আমরা আশা করব।
পেট্রাপোল বন্দর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.